আল্লাহর হাবিবে ফরমাইরা, সাইবানোর পনেরো নম্বর রাত যদি কোনো মানুষ জাগ্রত থাকে, আস্তা রাত্রি নফল এবাদত করে, তিলাওয়াত করে, জিকির করে, দোয়া করে, দুরুদ পড়ে, নমাজ নফল আদায় করি আপনার রাত্রি অতিবাহিত করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার অতীত ভবিষ্যৎ দুই বছর সগীরা গুনাহ মাফ দিবা, ছোট গুনাহ দুই বছর। তাহলে প্রমাণ হইল হদিস দ্বারা সাইবানোর পনেরো নম্বর রাইতিগুত কিতা আছে। আবার আরেক হদিস আপনার সামনে আনি, নবীজি ফরমাইরা, মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানাতান। নবীজি ফরমাইরা, পনেরো নম্বর রাইত বাদে যে পনেরো নম্বর দিন সাইবানোর রায়, যদি দিনও কোনো মানুষে নফল রোজা রাখে, আল্লাহ তার অতীতর এক বছর ভবিষ্যতর এক বছর দুই বছর সগীরা গুনাহ মাফ করে দিবা। আবারও হুকা সুবহানাল্লাহ। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো আপনার লাইলাতুল বরাত কইয়া কোনো রাইত আছে বলে কোরআনে করিম এক গুরু মানুষে ফেসবুকও দেখতে পাইবা, কইবা লাইলাতুল বরাত কইয়া কোনো আয়াত কোরআন শরীফ নাই। আমি মিয়া সাহেব কইয়ার লাইলাতুল বরাত কইয়া কোনো সব বরাত কইয়া কোনো রাইত নাই। সব বরাত শব্দটা ফার্সি, কোরআন শরীফ আরবি। শবে বরাত ফার্সি শব্দ, কোরআন ইকান ফার্সি নি না। তাহলে আমি সব বরাত কোরআনও তুকাইয়া ভাই মুকিলা তুকানি লাগবো শবে বরাতর আরবি কিতা। বলে সবর অর্থ হইল, সবর আরবি হইল লাইল, আর বরাতর ইকানো ল হইছে আপনার মুরাদ কি বলে মুবারক। আপনার সব বরাত সবর অর্থ আরবি ল হইছে আপনার লাইলুনের অর্থ রাইত, লাইলাতুনের অর্থ রাইত, লাইলুনের অর্থ রাইত, আর বরাত ফার্সি হইলে তার আরবি ল হইছে মুবারাকা। তাই মুফাসসিরিনে দেখাই দিলা শবে বরাত কোরআন শরীফের মধ্যে আছে, সব বরাত কইয়া নাই, লাইলাতুল মুবারক কইয়া, লাইলাতুল মুবারাকা কইয়া আছে, শবে বরাত ফার্সি কোরআনও মিলে না। বলে এখন যাও, এক গুরু মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিতার লাগি আলোচনা করিয়ার খালকুর রাইত বাদে ফরুকুর রাইত হইল সব বরাতর রাইত। এই আলোচনা উপযোগী আপনার সামনে মনে করছি, এর কারণে এই আলোচনার মাঝে ধরছি। আলোচনার সাথে আপনার মুখ্য উদ্দেশ্য বাহির করে দিমু। যেহেতু আগামী ফরু রাইত আপনারা ইবাদত করলে আমিও কিছু সব পাই, মোতার লাগি আলোচনার এটার মাঝে আনছি। হে আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, আপনারা সামনে দরিয়া দেওয়ার লাগি মাত্র আবারও আপনারা সামনে আনতে আসি। ভাই হল বুজুর্গ হল, সব বরাত কোরআনে করিমের মধ্যে প্রমাণিত আছে, বিশুদ্ধ হদিস দ্বারা শবে বরাত আপনার প্রমাণিত আছে। এই রাইত আমরা তকদির নমারে আল্লাহ ঠিক করিয়া তাকে। তাই এই রাত কুর খাম হইয়া তাকলো তিলাওয়াত, এশার নমাজ পড়তাম জমাতে, তিলাওয়াত করতাম, দুরূদ শরীফ পড়িতাম, তসবিহ পড়তাম, তওবা করতাম, দোয়া করতাম। শবে বরাতর রাত্রি আল্লাহর কাছে বড় পছন্দ।
আট গুরো মানুষের বাইরে দিনও আল্লাহ দোয়া কবুল করেন না। ও তোহান আইয়া পৌঁছিবার লাগি অত মাত আট গুরো মানুষ আসইন, এরার গুনারে আল্লাহ একদিন মাফ করেন না। তার মাঝে একজন হইয়া থাকলো যারা মা বাপরে কষ্ট দে। বর্তমান যুগে তালাশ করি দেখো মা বাপরে কষ্ট দেরা মানুষ আসইন না না। কত মানুষে কত নমুনায় যে মা বাপরে খান্দার, হে এখন শবে বরাতে আর শবে কদরে খান্দিলে তার মায় বাবে যদি তার উপরে দুঃখ পাইয়া খান্দইন, আর হে গিয়া মসজিদ আল্লাহর গেছে খান্দে খামাইতো নাই। দুই নম্বর এক গুড়ো মানুষ যারা রে শবে বরাত আল্লাহ মাফ দিতা নাই, এরা হইয়া তাংলা জাদুগির। বর্তমান জমিন জাদুগুরোর অভাব নাই, এক গুরোয় জাদু করে আর আরেক গুরোয় করায়। জাদুর নামে আপনার বাঞ্চাল টোকাটুকি চলছে, জাদুর প্রথা ছাড়ে না। আর সে যদি মসজিদ গিয়া খান্দে শবে বরাত শবে কদরেও খামাইতো নাই। তিন নম্বর মানুষ যারার গুনারে আল্লাহ মাফ দিতা নাই, শবে বরাত মসজিদ কার বাড়িতে খান দিলে ওরা ওইয়া তাক লগি খারা বলে, ওরা ওইয়া তাক লগি আপনার দুকাবাজ যারা মানুষরে দুকা দে। তিন নম্বর চার নম্বর হইল যারা মদ খায়, পাঁচ নম্বর যারা সুদ খায়, ছয় নম্বর যারা ঘুষ খায়, সাত নম্বর যারা আপনার কি বলে পাড়া প্রতিবেশী হামসায়াবাসীর হকরে নষ্ট করিলায়। আট বিভাগের মানুষটি আল্লাহ কি বলেন তে দিনও মাফ দিতা। নবীজি ফরমাইরা শাবানু শাহরি, শাবান আমার মাস, শাবান ইয়া থাকলো আমার মাস। এই মাসের মাঝে একটা রাইত আছে যে রাত্রিতে আমরা প্রত্যেক মানুষের তকদিরে আল্লাহ নির্ধারণ করে এক বছরের জন্য। নবীজি ফরমাইছেন ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। আল্লাহর হাবিবে ফরমাইরা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে প্রতি শাবানোর পনেরো নম্বর রাত্রি মানুষ জাতির আপনার তকদির তকদির নির্ধারণ করেন আগামী এক বছরের জন্য। রাখেন নিজ জিম্মায়। বন্দায় যদি জিকির তসবিহ তহলিল ইবাদত বন্দেগি বেশি করে আল্লাহর গেছে চায়, আল্লাহ তার তকদির আবার আপনার কি বলে পরিবর্তন করিয়া লাইলাতুল কদরের রাত্রি ফিরিস্তার জিম্মায় দিলেন। এক বছর পর্যন্ত এই তকদির নমায় আর কোনো পরিবর্তন হইত নাই। যে রাত তোমার মত নির্ধারণ করা ওর কোন দিন মরতায়, যে রাত তোমার রিজেক নির্ধারণ করা ওর কইতা কি পাইতায়, যেদিন তোমার সম্মান নির্ধারণ করা ওর কি পরিমাণ সম্মানই হইতায়, যেদিন তোমার কি বলে তকদির নির্ধারণ করা ওর তুমি এই বছর কোন সন্তান পাইতায়। এভাবে এভরিথিং ভিন্ন ভিন্ন ব্যবহার তোমার তকদিরের ফয়সালা চলে। যদি নবী যে ফরমাইরা এই রাইতে ইবাদতের মাঝে থাকো, তোমার তকদিরের বুড়াই রে আল্লাহ বালাই দি বদলাই দিব। ও কোন মাস? শায়বানোর মাস। কোন রাত? শায়বানোর পনেরো নম্বর রায়। কত রায়? বলে হুজুর ঔন কইলায় লাইলাতুল কদর আয়াত পড়িলায়, এখন কও লাইলাতুল বরাত, লাইলাতুল মুবারক। লাইলাতুল মুবারকা কোন রাত্রির নাম? বলে লাইলাতুল মুবারক বাজ মুফাসসিরিন দুই ভাগে বিভক্ত, এক গুরু জমহুর মুফাসসিরিন, এক গুরু বাজ মুফসিরিন। জমহুরিয়তরে আকসর খোয়া হয়, আর আপনার বাজরে তো বাজও খোয়া হয়। মুফসিরিন দুই ভাগে বিভক্ত। এক গুরু মুফসিরিনে কইছেন লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর, আর এক গুরু মুফসিরিনে কইছেন না, লাইলাতুল কদর কইয়া আল্লাহ আলাদা আয়াত আনি লিছেন, সূরা আনি লিছেন, ইকানো লাইলাতুল আপনার মুবারক দি আল্লাহ লাইলাতুল বরাত কইছেন। মুফসিরিন দুই ভাগ, আমি কইয়ার না। এখন আমরা হদিস আনি তার লগেতেও বুঝতে পারমু লাইলাতুল মুবারক বা লাইলাতুল বরাত কইয়া কোনো রাইত আসেনি। যাই হদিসের দিকে নবীজি ফরমাইলা ইন্নাল্লাহ ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ রসুলে ফরমাইরা মানুষের তকদির আল্লাহ নির্ধারণ করেন শাবানের পনেরো নম্বর রাইত, আর বিভাগীয় ফরিস্তার জিম্মায় দেন আপনার লাইলাতুল কদর বা যেটারে আমরা উর্ফে আম সাতাইশার রাইত কই সেই রাইত, এই মাঝখান টাইম আল্লাহ একটা জব্দ করে রাখি দেন, কোনো কাজও লাগাই না। এখন ফিরিয়া আমরা হদিসের দিকে চাই। দয়াল নবী যে ফরমাইন মান কামা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিবে ফরমাইরা শাবানের পনেরো নম্বর রাত যদি কোনো মানুষ জাগ্রত থাকে, আস্থা রাত্রি নফল এবাদত করে, তিলাওয়াত করে, জিকির করে, দোয়া করে, দুরুদ পড়ে, নমাজ নফল আদায় করি আপনার রাত্রি অতিবাহিত করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার অতীত ভবিষ্যৎ দুই বছরের সগীরা গুনাহ মাফ দিবা, ছোট গুনাহ দুই বছর। তাহলে প্রমাণ হইল হদিস দ্বারা শাবানের পনেরো নম্বর রাইতিগুত কিতা আছে। আবার আরেক হদিস আপনার সামনে আনি, নবীজি ফরমাইরা মান সামা ইয়াউমা খামিসা আশারা মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানাতান। নবীজি ফরমাইরা পনেরো নম্বর রাইত বাদে যে পনেরো নম্বর দিন শাবানের রায়, যদি দিনও কোনো মানুষে নফল রোজা রাখে, আল্লাহ তার অতীতর এক বছর ভবিষ্যতর এক বছর দুই বছর সগীরা গুনাহ মাফ করে দিবা। আবারও হুকা সুবহানাল্লাহ। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো আপনার লাইলাতুল বরাত কইয়া কোনো রাইত আছে বলে কোরআনে করিম এক গুরু মানুষে ফেসবুকও দেখতে পাইবা, কইবা লাইলাতুল বরাত কইয়া কোনো আয়াত কোরআন শরীফ নাই। আমি মিয়া সাহেব কইয়ার লাইলাতুল বরাত কইয়া কোনো সব বরাত কইয়া কোনো রাইত নাই। সব বরাত শব্দটা ফার্সি, কোরআন শরীফ আরবি। শবে বরাত ফার্সি শব্দ, কোরআন ইকান ফার্সি নি না। তাহলে আমি সব বরাত কোরআনও তুকাইয়া ভাই মুকিলা তুকানি লাগবো শবে বরাতর আরবি কিতা বলে সবর অর্থ হইল, সবর আরবি হইল লাইল, আর বরাতর ইকানো ল হইছে আপনার মুরাদ কি বলে মুবারক। আপনার সব বরাত সবর অর্থ আরবি ল হইছে আপনার লাইলুনের অর্থ রাইত, লাইলাতুনের অর্থ রাইত, লাইলুনের অর্থ রাইত, আর বরাত ফার্সি হইলে তার আরবি ল হইছে মুবারাকা। তাই মুফাসসিরিনে দেখাই দিলা শবে বরাত কোরআন শরীফের মধ্যে আছে, সব বরাত কইয়া নাই লাইলাতুল মুবারক কইয়া, লাইলাতুল মুবারাকা কইয়া আছে, শবে বরাত ফার্সি কোরআনও মিলে না।
বলে এখন যাও, এক গুরু মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিতার লাগি আলোচনা করিয়ার খালকুর রাইত বাদে ফরুকুর রাইত হইল সব বরাতর রাইত। এই আলোচনা উপযোগী আপনার সামনে মনে করছি, এর কারণে এই আলোচনার মাঝে ধরছি। আলোচনার সাথে আপনার মুখ্য উদ্দেশ্য বাহির করে দিমু। যেহেতু আগামী ফরু রাইত আপনারা ইবাদত করলে আমিও কিছু সব পাই, মোতার লাগি আলোচনার এটার মাঝে আনছি। হে আল্লাহর বন্দেগান, লক্ষ্য রাখো, আপনারা সামনে দরিয়া দেওয়ার লাগি মাত্র আবারও আপনারা সামনে আনতে আসি। ভাই হল, বুজুর্গ হল, সব বরাত কোরআনে করিমর মধ্যে প্রমাণিত আছে, বিশুদ্ধ হদিস দ্বারা শবে বরাত আপনার প্রমাণিত আছে। এই রাইত আমরা তকদির নমারে আল্লাহ ঠিক করিয়া তাকে। তাই এই রাত কুর খাম হইয়া থাকলো তিলাওয়াত, এশার নমাজ পড়তাম জমাতে, তিলাওয়াত করতাম, দুরুদ শরীফ পড়িতাম, তসবিহ পড়তাম, তওবা করতাম, দোয়া করতাম। আল্লাহর বন্দেগান, কোরআন পড়বার লাগি, তিলাওয়াত করবার লাগি, দুরুদ পড়বার লাগি কোনো নির্ধারিত টাইম আছে নি? না। নফল এবাদতের কোনো নির্ধারিত টাইম নাই। নফল এবাদত এমন কিছু নফল আম এবাদত আছে যেগুলোর নির্দিষ্ট কোনো সময় নাই, আবার কিছু খুশুসি নফল আছে তার নির্দিষ্ট সময় আছে। আমি আপনার সামনে তা প্রমাণ করি ফিরিয়া দিতে আসি। যেমন আমরা পয়লা নমাজ পড়ি, নমাজের ওয়াক্ত নির্ধারিত আছে নি না? না, ফরজ নমাজের ওয়াক্ত নির্ধারিত। যেমন সুবে সাদিক তাকি ফজর আরম্ভ হয়, সূর্য উদয় হইলে ফজরের ওয়াক্ত শেষ, ফজরের ওয়াক্ত শেষ। এখন আর ফজর পড়লে হইতো নাই, খোঁজা আদায় হইব। ঠিক হইয়া থাকলো দুই পর তাকি আরম্ভ করিয়া ছায়ায় আসলি দুই মিছিল পর্যন্ত জোয়ারের ওয়াক্ত। যখন ছায়ায় আসলি দুই মিছিল তাকি বাড়ি যাব, জোয়ার শেষ, এখন আর খোঁজা আদায় হইব, ওক্ত আদায় হইতো নাই। তিন নম্বর হইয়া থাকলো গিয়ে আসরের টাইম, ছায়ায় আসলি দুই মিছিল হওয়া তাকি আসর আরম্ভ, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আসর থাকে। যেই সূর্য অস্ত যাইব কি মাগরিব আরম্ভ। যত সময় আসমানও লাল রং থাকবো তত সময় মাগরিব। লাল রং গড়ির কাটা দি মিলানি হইছে এক ঘন্টা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকে মাগরিবর। যখন লাল রঙ্গ শেষ তখন এশা আরম্ভ, বিশুদ্ধভাবে নিসফুল লাইল অর্ধরাত্রি পর্যন্ত এশা। তাই বোঝা গেল নমাজের ওয়াক্ত নির্ধারিত আছে, ওয়াক্ত ফাসান না ফরজ, ওয়াক্ত চিনিয়া নমাজ পড়া লাগে। জুয়ার রক্ত ফজর পড়লে হইতো নাই, কারণবশত খোঁজা হয়ে গেলে খোঁজা আদায় হইতো, ওয়াক্ত হিসাবে নাই, নির্দিষ্ট সময় আছে। যাই আমরা তা হইলে নমাজ বাদে রোজা, রোজা আদায় করতে হইলে বারোটা মাসের মাঝে নির্ধারিত একটা মাস আছে, যেসা দিন রোজা রাখলে ফরজ রোজা হয় না, রোজা রাখতে রমজানের মাস লাগে, নির্ধারিত সময়। বোঝা গেল আপনার কি বলে রোজার লাগে নির্ধারিত সময়। আই যাই আমরা আরো খানো বলে আই যাই গিয়া আমরা জকাত, জকাত আদায় করতে হইলে বরস পুরা হওয়া লাগে।
এবার আগামী বছর জকাত ই বছর দিলে হইতো না, সামনের বছর জকাত আমি দিলেই তাম আগে হইছে নি আদায়। বরস যখন পুরা হইব হওয়ার বাদে মালর হিসাব তোমার লাগানি লাগবো। মালিকে নিসাব হইয়া থাকলে আপনার উপযুক্ত ব্যক্তির আপনার কি বলে চল্লিশ ভাগর এক ভাগ দিয়া জকাতরে আদায় করা লাগবো। তাই সময় নির্ধারিত হইছে নি না না হইছে। আই যাই এখন হজ, মূল হজর হইয়া থাকলো পাঁচ দিন। হজর মূল হইল পাঁচ দিন, নয় নয় দশ এগারো বারো তেরো, নয় তাকি তেরো তারিখ পর্যন্ত চান্দর জিলহাজ্জা মাসর। তাহলে হজর টাইমও নির্ধারিত আছে, এবাদতর টাইম নির্ধারণ আছে। আই নফল এবাদত চান্দ গন্যায় ধরলে নমাজ আছে, গন্যায় ধরছে না নমাজ নাই। সূর্য গন্যায় ধরলে নমাজ আছে, গন্যা নাই নমাজ নাই। মেঘ বৃষ্টি দের না নমাজ আছে ইস্তেসকা, মেঘ বৃষ্টি দের ইস্তেসকার নমাজর দরকার নাই, তার নির্ধারিত সময় আছে। রাইত আপনার দ্বিতীয় প্রহর শেষ হয়েছে, তৃতীয় প্রহর আরম্ভ হয়েছে, তাজুদর রক্ত আইছে। আপনার কি বলেন তে মাগরিবর লগে বা এশার লগে তাজুদ বললে হইব বলে না, তার নির্ধারিত সময় আছে। মাগরিবর নমাজ শেষ হয়েছে, নির্ধারিত সময় হইল আউয়াবিনর নমাজর। বলে আউয়াবিন নফল পড়িতাম এশা বাদে পড়ি মুইব না, তার নির্ধারিত সময় পড়া লাগবো। ঠিক তদ্রুপ হইয়া তার লগে আপনার কি বলেন তে ইশরাকর নমাজ পড়িতাম, সূর্য উদয় হওয়ার তুলা বাদে পড়া লাগবো না, সূর্য ফজর পড়ি লিছি এখন ইশরাক পড়িলে সূর্য না উঠো হইব হইতো না। ঠিক তদ্রুপ হইয়া তাহলে সলাতুদ দুহা বা চাশতর নমাজ পড়িতাম কোন সময়? বলে বেলা যখন সূর্য যখন চার ছয় ন লুভরে উঠি যাব তখন তাকি আপনার দুপুরির আগ পর্যন্ত আদায় হইতো। এই টাইমের নাম হইয়া থাকলো চাষ বা সলাতিদ দুহা। বুঝা গেল নমাজের টাইম নির্ধারণ আছে। আই যাই এখন কোরআন শরীফ তিলাওয়াত, আপনি কোরআন শরীফ তিলাওয়াত করতে কোনো সময় লাগবো নি? বলে জুয়ার রক্ত তিলাওয়াত না করলে গুণ হইব, আসর রক্ত না তিলাওয়াত করলে গুণ হইব, দিনও করা যায় রাত করা না যায় এমন কোনো দলিল কোনো মেসাবে দিছইনি। কোরআন শরীফ যখন ইচ্ছা পবিত্র হইয়া পবিত্র জায়গাত পড়া যায়, যখন ইচ্ছা তখন। দুই নম্বর হইয়া থাকলো এমন কিছু নফল নমাজ আছে যেমন সলাতুত তসবি, সলাতুত তসবি নমাজ পড়েননি, তার কোনো টাইম আসেনি। মনে হয় দিনও পড়ো, মনে হয় রাত, মনে সকালে মনে বিকালে, যখন ইচ্ছা আপনি সলাতুত তসবির নমাজ পড়তে পারবা, কোনো অসুবিধা নাই। কোনো মেসাবে কইছেন নি সলাতুত তসবির ওক্ত কোনটা? নাই, ওক্ত নাই, যেবলা ইচ্ছা। ঠিক তদ্রুপ হইয়া তার লগিয়া আপনার কি বলে আপনি উমর খোঁজার নমাজ পড়ি, তাই উমর খোঁজা কোনো ওক্ত আছে, নির্ধারিত কোনো সময় আছে, যখন ইচ্ছা তখন, যখন ইচ্ছা তখন। আপনি খোঁজা নমাজ হয়ে গেছে, ছয় ওয়াক্ত নমাজ আপনার খোঁজা হয়ে গেছে, তরতিব শেষ হয়ে গেছে, এখন আপনার খোঁজা নমাজের কোনো ওক্ত আছে ছয় ওয়াক্তর বাদে বলে না, আপনার সিরিয়ালে যখন ইচ্ছা আদায় করতে পারো।
তাহলে ও মুসলমান আল্লাহর বন্দেগান, যদি নফল তিলাওয়াত নফল নমাজ তিলাওয়াতে কোরআনের নির্দিষ্ট কোনো সময় লাগে না, তাহলে শবে বরাতর রাইত আমরা আল্লাহর কালাম তিলাওয়াত করলে নফল নমাজ পড়লে এক গুরু মানুষের জলে কিতার লাগিয়ে এরা হই নিতা পারে না। অত সময় মাতিছি মাত বুঝাইবার লাগি, মাত বুঝাইছে কিবা না বুঝিয়ান না, আমার মাত আপনারা বুঝছেন কিবা না। ফরজ নমাজের টাইম আছে, নফল নমাজের ভিন্ন নমাজের টাইম আছে, রোজা রাখার টাইম আছে, হজ করার টাইম আছে, জকাত দেওয়ার নির্ধারিত বরস পুরার টাইম আছে। কিন্তু কোরআন শরীফ পড়ার, দুরূদ শরীফ পড়ার, সলাতুত তসবির নমাজ পড়ার, সলা সলাত উমর খোঁজার নফল নমাজ পড়ার, দুরূদ শরীফ পড়ার নির্ধারিত কোনো সময় নাই। রাত পড়িলে হয়, দিনও পড়িলে হয়। এখন যদি আমরা লাইলাতুল বরাত মানিয়া এক রাত এবাদত করি গুণ হইবনি? আপনারা দেখাইতাম চাইছি কোনো গুণা আছে নি? না। গুণা যখন নাই তাহলে এক গুরু আবত্ত করে মসজিদ গিয়া এবাদত করা থাকি, সব বরাত কইয়া এবাদত করা থাকি না করা উত্তম মাতখান বাদ। আমি আপনার আর বিতর্কর লাগি মাতছি না। এবাদত যে কোনো সময় নফল এবাদত করা যায়, তিলাওয়াত করা যায়, দুরুদ পড়া যায়। আমি এক উপলক্ষে করলে আপনি না করিয়া কেনে আমারে বালা খাম তাকি আটকারায়। শবে বরাতর রাত্রি আল্লাহর কাছে বড় পছন্দ, আট গুরো মানুষের বাইরে দিনও আল্লাহ দোয়া কবুল করেন না। ও তোহান আইয়া পৌঁছিবার লাগি অত মাত, আট গুরো মানুষ আসইন এরার গুনারে আল্লাহ একদিন মাফ করেন না। তার মাঝে একজন হইয়া থাকলো যারা মা বাপরে কষ্ট দে। বর্তমান যুগে তালাশ করি দেখো মা বাপরে কষ্ট দেরা মানুষ আসইন না না। কত মানুষে কত নমুনায় যে মা বাপরে খান্দার, হে এখন শবে বরাতে আর শবে কদরে খান দিলে তার মায় বাবে যদি তার উপরে দুঃখ পাইয়া খান্দইন, আর হে গিয়া মসজিদ আল্লাহর গেছে খান্দে খামাইতো নাই। দুই নম্বর এক গুরু মানুষ যারা রে শবে বরাত আল্লাহ মাফ দিতা নাই, এরা হইয়া তাগলা জাদুগির। বর্তমান জমিন জাদুগুরের অভাব নাই, এক গুরুয়ে জাদু করে আর আরেক গুরুয়ে করায়। জাদুর নামে আপনার বাঞ্চাল টোকাটুকি চলছে, জাদুর প্রথা ছাড়ে না। আর সে যদি মসজিদ গিয়া খান্দে শবে বরাত শবে কদরেও খামাইতো নাই। তিন নম্বর মানুষ যারার গুনারে আল্লাহ মাফ দিতা নাই, শবে বরাত মসজিদ কার বাড়িতে খান দিলে ওরা ওইয়া তাক লগি খারা বলে, ওরা ওইয়া তাক লগি আপনার দুকাবাজ যারা মানুষরে দুকা দে। তিন নম্বর চার নম্বর হইল যারা মদ খায়, পাঁচ নম্বর যারা সুদ খায়, ছয় নম্বর যারা ঘুষ খায়, সাত নম্বর যারা আপনার কি বলে পাড়া প্রতিবেশী হামসায়াবাসীর হকরে নষ্ট করিলায়। আট বিভাগের মানুষটি আল্লাহ কি বলেন তে দিনও মাফ দিতা নাই।